চান্দিনায় যৌথ বাহিনীর অভিযানে চিহ্নিত সন্ত্রাসীসহ ৪ জন আটক। কুমিল্লার চান্দিনায় এক যুবককে অপহরণ করে আটক, নির্যাতন ও মুক্তিপণ দাবির অভিযোগে চিহ্নিত সন্ত্রাসী রাসেল মুন্সিসহ ৪ যুবককে আটক করেছে সেনাবাহিনীর ক্যাপ্টেন আল সুহানুর ইসলামের নেতৃত্বাধীন যৌথ বাহিনী। এ সময় অপহৃত ওই যুবককে উদ্ধার করা হয়। এছাড়া তাদের কাছ থেকে মাদকদ্রব্য, ৫টি মোবাইলসহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। বৃহস্পতিবার ১৭ জুলাই সন্ধ্যায় সেনাবাহিনীর চান্দিনা ক্যাম্পের এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা যায়। বুধবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চান্দিনা বাস স্টেশন সংলগ্ন একটি মার্কেটে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালায় যৌথ বাহিনী। এই ঘটনায় চান্দিনা থানায় একটি মামলা দায়ের করা হয়। যৌথ বাহিনীর সূত্রে জানা যায়, চান্দিনা উপজেলার ছয়গড়িয়া গ্রামের কামরুল হাসানের ছেলে হাসিবুল হাসানকে বুধবার ১৬ জুলাই দুপুর ১২টায় উপজেলা সদরের মোকামবাড়ি এলাকা থেকে অপহরণ করে নিয়ে যায় সন্ত্রাসীরা। খবর পেয়ে একই দিন বেলা ২টায় যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে অপহৃত ব্যক্তিকে উদ্ধার করে। অপহৃত ব্যক্তিকে বেধড়ক মারধর করে সন্ত্রাসীরা। এ সময় অপহরণকারী চান্দিনা উপজেলা সদরের মহারং মুন্সিবাড়ির মনির মুন্সির ছেলে চিহ্নিত সন্ত্রাসী রাসেল মুন্সি, তার সহযোগী মহারং গ্রামের মৃত সুলতান ভূঁইয়ার ছেলে জুয়েল, হারং গ্রামের কামাল হোসেনের ছেলে রাকিবুল হাসান, বেলাশহর গ্রামের মনু মিয়ার ছেলে মোহাম্মদ কামাল হোসেনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। চান্দিনা থানার officer in charge OC Jabedul Islam জানান, ওই ঘটনার ভিকটিম হাসিবুল হাসান নিজে বাদী হয়ে চান্দিনা থানায় একটি মামলা দায়ের করেন। আসামিদের কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হয়েছে। সোহেল রানা, my Chandina.